স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, গাজীপুরে ছাত্র জনতার ওপর হামলার ঘটনায় যারা জড়িত তাদের বিচারের আওতায় আনা হবে। তিনি আরও বলেন, জড়িতদের যেন সর্বোচ্চ শাস্তি হয় সে ব্যবস্থা নেবে সরকার। শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় সাবেক মন্ত্রী মোজাম্মেল হক জড়িত উল্লেখ করে দায়ীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতারের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
শুক্রবার রাতে গাজীপুরের ধীরাশ্রম এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে একদল ব্যক্তি হামলা ও ভাঙচুর চালায়। সে সময় মসজিদের মাইকে ডাকাত পড়েছে বলে ঘোষণা দিয়ে বাড়িটি ঘিরে অনেককেই মারধর করা হয়। এই ঘটনায় গুরুতর আহত হন বেশ কয়েকজন শিক্ষার্থী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানিয়েছেন, সাবেক মন্ত্রীর বাড়িতে হামলা ও লুটপাট হচ্ছে এমন সংবাদ শুনে তা প্রতিহত করতে পনেরো থেকে ষোলো জন শিক্ষার্থী ঘটনাস্থলে গেলে তাদেরকে পিটিয়ে ও কুপিয়ে আহত করা হয়।
পরিকল্পিতভাবে বিভিন্ন মসজিদে হঠাৎ করে এলান করা হচ্ছে যে ডাকাত পড়েছে। তো এই এই খবরগুলো আমরা পেয়ে সেখানে আমরা পরবর্তীতে ছুটে যাই এবং আমাদের অনেকেই আহত হয়।
এই ঘটনায় গুরুতর আহত পাঁচ জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সকালে আহতদের দেখতে যান স্বরাষ্ট্র উপদেষ্টা।
আইনানুগ ব্যবস্থা তো নিচ্ছি এবং এটার সাথে যারা জড়িত তাদের সর্বোচ্চ বিচারের আওতায় আনা হবে এবং তাদের সর্বোচ্চ যেন পানিশমেন্ট হয় এই ব্যবস্থা করা হবে।
শিক্ষার্থী জনতার উপর হামলার প্রতিবাদে গাজীপুরের রাজবাড়ী মাঠে বিক্ষোভ সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পরে গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে জাতীয় নাগরিক কমিটি ও ছাত্র আন্দোলন অবস্থান নিয়ে বিক্ষোভ করে।
আজকের পর থেকে যদি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কোন ক্যাডার আমার কোন ভাইকে হুমকি দেয়, তারপরের দিন তার স্থান হতে হবে জেলখানায়। আমার কোন ভাইয়ের গায়ে যদি একটা দাগ লাগে আর প্রশাসন যদি সেখানে তার কাজ করতে ব্যর্থ হয়, তবে সেই দাগ প্রশাসনের চেয়ারের পর থেকে লাগবে।
প্রশাসনের আশ্বাসে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে সরে যান বিক্ষোভকারীরা।
আমরা এক এক করে তাদেরকে খুঁজে বের করব। আমি নিশ্চয়তা দিতে চাই, যারা এই ফেসিবাদের সাথে আতাত করবে তাদেরকে পুলিশের চাকরিতে করতে দেওয়া যাবে।
হামলার ঘটনায় ষোলো জনকে গ্রেপ্তারের কথা জানিয়েছে police. Shahidullah Raju, Channel I, Dhaka.